আমি, অপু ভাই আর কুরুল গেমিং তিনজনে মিলে গ্রুপ ইমোট দিচ্ছিলাম আর অপু ভাইয়ের জন্য দোয়া করছিলাম যেন অপু ভাইয়ের বিয়াটা তাড়াতাড়ি হয়ে যায় আর মেয়েটি হয় যেন সুন্দরী, গুণবতী, রূপবতী, চরিত্রহীন, গর্ভবতী।
হ্যাঁ, হালার বেলা পাগলের গোষ্ঠী পাগল। আইকে গাই দিমাজি কে গাই দিমাজি শহর বিচার কর তো না হ্যাঙ্গা হালার বেলা বাইরে
চেটিস না ভাই, ভুলে গর্ভবতী বলে ফেলেছি।
শালা শালা পাগল।
আর এভাবে কিছুক্ষণ গল্প করার মাঝখানে হঠাৎই আমার ফেসবুক মেসেঞ্জারে একটি মেসেজ আসে। আর মেসেজটি করছে নুসরাত জাহান জান্নাত নামে এক আপু। সে আমার কাছ থেকে হেল্প চাইছে যে গেম খেলে, মানে ফ্রি ফায়ার খেলে কিভাবে সে ইনকাম করতে পারে। তোমরা ভালো করে জানো আমি সবসময় ফানি ভিডিও বানাই, তাই ভাবলাম তোমাদের সাথে এই বিষয়ে কিছু কথা শেয়ার করি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো আর শেয়ার করে দিও, হয়তো তোমার নয়তো তোমার আশেপাশে কারো কোনো উপকারে আসতে পারে। তোমরা সবাই জানো ফ্রি ফায়ার কিন্তু আনব্যান হয়ে গেছে, আর ফ্রি ফায়ারের ভিতরে টুর্নামেন্ট অ্যাপের কিন্তু অভাব নাই। আর এটা তোমরা ভালো করে জানো, অনেক অ্যাপ আছে যারা স্ক্যাম করে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু খুব ভালো করে জানো আমি একটা টুর্নামেন্ট অ্যাপের কথা বারবার বলি, সেটা হচ্ছে FFUnity.com। যারা হচ্ছে 100% ট্রাস্টেড। তোমাদের যে কোনো সমস্যা হলে তারা লাইভ কল সাপোর্ট দিয়ে থাকবে এবং এই প্রথম বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই সার্ভারে প্লেয়ারই এই টুর্নামেন্ট অ্যাপে অংশগ্রহণ করতে পারো। অনেকে আসো এই অ্যাপ সম্পর্কে ভালো করে জানো, আবার অনেকে আসো নতুন, তাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা অ্যাপে অংশগ্রহণ করবে। তোমরা তোমাদের ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাবে এবং গুগলে গিয়ে সার্চ দেবে FFUnity.com। দেখো লেখা আছে ইউনিটি ট্যুর, এখানে ক্লিক করে দিবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, নিচে গিয়ে ডাউনলোড না হয়ে ক্লিক করে দিবে। ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করে দিবে। ইনস্টল করা শেষে আমরা যেহেতু নতুন তাই একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব, তাই I am new user রেজিস্টারে ক্লিক করে দিব। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে তোমরা তোমাদের পছন্দ মতো ইউজার নেম, ইমেল অ্যাড্রেস, তোমাদের নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে দিবে। আর তোমরা কোন দেশ থেকে খেলতেছো, বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে দিবে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবে। তারপরে তোমরা তোমাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। তারপরে রেফার কোড, যদি তোমার কোনো বন্ধু রেফার করে থাকে তাহলে রেফার কোড দিবে, না হলে দেওয়ার দরকার নাই। তারপরে তুমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবে। অ্যাকাউন্ট হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস পাবে, যেখানে তোমরা BR match, clash squad, lone এবং লুডো সহ ফ্রি ম্যাচ খেলে টাকা ইনকাম করতে পারবে। তাদের গেম প্লে স্কিল ভালো এবং টুর্নামেন্ট অ্যাপ থেকে সত্যি ভালো কিছু করতে চাও তারা ডিপোজিট করে ম্যাচ খেলবে, তাহলে প্রাইস পুল বেশি পাবে। আর ডিপোজিট করার জন্য প্রথমে আমাদের প্রোফাইলে ক্লিক করে দিতে হবে। তারপরে আমি ডিপোজিট করার জন্য ওয়ালেটে ক্লিক করে দিব। তারপরে এখানে ডিপোজিট ক্যাশ অ্যাড মোর লেখা আছে, অ্যাড মোরে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছ আমার সামনে বিকাশ, রকেট এবং নগদ চলে আসছে। আমি বিকাশে যেহেতু ডিপোজিট করবো বিকাশে ক্লিক করে দিব এবং এখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি কপি করে নিব। কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপরে চলে যাবো সরাসরি আমার বিকাশ অ্যাকাউন্টে এবং সেন্ড মানিতে ক্লিক করে দিব। যে নাম্বারটি কপি করছিলাম ওই নাম্বারটি পেস্ট করে দিব এবং আমি শুরুতে 50 টাকা ডিপোজিট করব। সেন্ড মানি করা শেষে ট্রানজেকশন আইডিটি কপি করে নিব এবং অ্যাপে গিয়ে পেস্ট করে দিব। তারপর ভেরিফাই ক্লিক করে আমরা প্রোফাইল চেক দিয়ে দেখবো যে আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে।
আর দেরি না করে আমরা একটি ম্যাচে জয়েন করব। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে এন্ট্রি ফি 20 টাকা হলে পার কিল 10 টাকা এবং উইনিং প্রাইস পাবে 800 টাকা। সকল ডিটেলস দেয়া আছে এবং রুম কখন স্টার্ট হবে তাও দেয়া আছে। শুধুমাত্র জয়েনে ক্লিক করবে। আমি যেহেতু সোলোতে জয়েন করব তাই সোলো লেখা দেখে জয়েনে ক্লিক করব। আমি যেহেতু সোলো প্লেয়ার জয়েন করবো তাই সোলোতে ক্লিক করে দিলাম এবং আমার গেম আইডিতে যে নাম দেওয়া আছে আমি সে নাম দিয়ে দিলাম। তারপরে জয়েন নাওয়ে ক্লিক করলাম এবং কনফার্ম করলাম। ম্যাচ শুরু হওয়ার 5 মিনিট আগে তোমরা রুমের আইডি ও পাসওয়ার্ড পেয়ে যাবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল উইনিং প্রাইস দেওয়া আছে। আর তোমাদের ম্যাচ এবং উইনিং প্রাইজের টাকা উইথড্র নিয়ে যে কোনো সমস্যা যদি হয় তাহলে তোমরা সরাসরি তাদের সাথে কলে এবং টেলিগ্রামে সাপোর্টে কথা বলতে পারবে রাত দিন 24 ঘন্টা। তাই সময় নষ্ট না করে যাদের গেম প্লে স্কিল ভালো আছে তারা টুর্নামেন্ট খেলো এবং অল্প কিছু টাকা ডিপোজিট করে ভালো একটা উইনিং প্রাইজ আর্ন করো। তাই একবার হলেও ffunity.com অ্যাপটি ট্রাই করে দেখতে পারো।